এবং আম্মাজান ফতেমা ইহুদি নারীর বিয়েতে ওই রাজার মেয়ের বিয়েতে বিয়ে বাড়িতে আসে কিনা মনোযোগ গুণ কবি ছন্দের মাধ্যমে বলছে এক ইহুদি নারী চিনো মা

i <laughs> you. <laughs>

তাহলে বাড়ি পুরো মাথায় করে তুলে দেবে একদম মেয়েদের যে রকম হয় তাই না তো রাজা বলছে তোর মাথা খারাপ তুই রাজার বাড়িতে মানুষ মা তুই একটা চিন্তা করে দেখ তোর এই বিয়েতে আমার রাজপ্রাসাদে কত বড় বড় রাজা মেয়েরা সব আসবে আর এই রাজা বাদশার মেয়েদের মধ্যে যদি গরিব ভিখারি ফকিরিনী ওই ফাতেমা ঢুকে যায় আমার বাড়ির মান সম্মানটা কোথায় যাবে মা আমার রাজপ্রাসাদের মান সম্মান থাকবে কি করে বলিস ওই ফাতেমাকে দাওয়াত দিতে খবরদার ওই গরিব ফাতেমাকে আনার কথা বলবি না মেয়ে বলছে আব্বা তুমি যাকে দাওয়াত দিয়েছো আমার কোনো আপত্তি নেই তবে ফাতেমা হচ্ছে আমার বেস্ট ফ্রেন্ড ফাতেমা হচ্ছে আমার সব থেকে ভালো বন্ধু অর্থাৎ যদি আমার বান্ধবী ফাতেমা আমার বিয়েতে না আসে

পদা <laughs> বা

জিতে গেল তখন বাপ নিরুপায় বাপের কোনো উপায় নেই মেয়ে বলছে আমি বিয়ে করব না বাপ তখন নিরুপায় মেয়ে বাপ বলছে ঠিক আছে ঠিক আছে মা তোর প্রস্তাবে আমি কবুল আমি কবুল করব তোর বান্ধবী ফাতেমাকে আমি দাওয়াত দেবো তবে আমার একটা শর্ত আছে কি শর্ত আব্বা বলে আমার বাড়িতে আসবে দামি পরে আসবে কত সুন্দর সুন্দর দামি পোশাক পরে আসবে তোর গরিব পরে যদি আমার রাজপ্রাসাদে আসতে পারে তাহলে এন্ট্রি আছে আর যদি ওই গরিব ফাতেমা ফকিরের হালাতে বেকারির হালাতে যদি আমার বাড়িতে আসে আমি কিন্তু দূর দূর করে অপমান করে তাড়িয়ে দেখি বল তোর ফাতেমাকে তখন তো ফোন টোন ছিল না চিঠি লিখলো চিঠি লিখে ফাতেমার কাছে পাঠালো হে বাবু কালকে আমার বিয়ে আমার আব্বা কোনো রাজি হয় না অনেক কষ্ট করে রাজি করিয়েছি আমার বিয়েতে তোমাকে আসতে হবে তুমি যদি আমার বিয়েতে না আসো এ বিয়ে আমি করবো না বাবু তোমাকে আসতেই হবে আম্মাজান যান চিঠিটা পড়ার পর হাসতে হাসতে দাওয়াত কবুল করে নিল যেহেতু দাওয়াত কবুল করা নবী পাকের সোনাদ ওই জন্য আম্মা দাওয়াত কবুল করে নিল ঠিক আছে বাবু ফাতেমাকে যদি আল্লাহ পাক বাঁচিয়ে রাখে আগামীকাল ফাতেমা তোমার বিয়েতে যাবে ইনশাআল্লাহ যে ফতেমার একটা কাপড় দ্বিতীয় নম্বর কাপড় কেনার ক্ষমতা ছিল না ফতেমার দ্বিতীয় নম্বর যে কাপড় কিনবে এই ক্ষমতা ফতেমার নেই সেই ফতেমা নাকি রাজার মেয়ের বিয়েতে যাবে ফতেমার মুখের কথা দিয়ে দিল যে বিয়েতে যাবে এবার সকাল গিয়ে বিকাল এলো বিকাল গিয়ে সন্ধ্যা এলো যত রাত হয় গভীর রাত্রের বেলা আম্মাজান ফাতেমা ফতেমা শেষ তাই পড়ে হাউ হাউ করে আল্লাহর কাছে কান্নাকাটি শুরু করেছে আল্লাহ বান্ধবীকে কথা দিয়েছি আল্লাহ তার বিয়েতে যাব আল্লাহ নতুন পোশাক কোথায় পাবো কোথায় বমনতন পোশাক আম্মাজার فاطمه সিজদায় পড়ে এত কান্না কেড়েছে فاطمه আর চোখের পানিতে فاطمه জামা Mubarak ভিজে যায় নামাজের পাটিটা পুরো ভিজে গেল আমার আল্লাহ পাক ডাক দিয়ে বলে এই জিবরিল তাড়াতাড়ি করে জান্নাতে যাও নবীর মেয়ে ফাতেমা কাছে আমি আল্লাহ সহ্য করতে পারবো না জান্নাতে যাও একটা জান্নাতি প্যাকেজ তৈরি করো একটা জান্নাতি দামি পোশাক নাও আর একটা खुशबू নাও নিয়ে ফাওরান চলে যাও দুনিয়ার বুকে আমার নবীর কাছে আমার নবীর হাতে দিয়ে বলো আল্লাহ পাক জান্নাত থেকে তার মেয়ে ফাতেমার জন্য উপহার করেছে জিবরিল জান্নাতে গেল একটা বড় প্যাকেজ তৈরি করা হলো ওই প্যাকেজটা জিবরিল আমিন নবী পাকের হাতে এসে ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ আল্লাহ পাক জান্নাত থেকে আপনার মেয়ে ফাতেমাকে উপহার করেছে আপনি দিয়ে আসুন ওই রাতের বেলা আমার নবী ফাতেমার বাড়ি এসে হাজির দরজা টোকা দেয় ফাতেমা দরজা খোলো তোমার আব্বা এসেছি আম্মা যা ফাতেমা দরজা খুললো আল্লাহ রাসূল দেখছেন ফাতেমা এত কান্না কাছে জামা কাপড় সব ভিজে আমার নবী কোনো কথা বললেন না শুধু প্যাকেজটা ফতেমার হাতে দিল ফতেমা এই প্যাকেজটা তোমার হাতে দিচ্ছি তুমি তোমার ঘরে রাখো আমি আব্বা কাল আসবো কাল কথা হবে এতটুকু কথা বলে নবী চলে গেল আম্মাজান ফতেমা প্যাকেজটা না দেখে ঘরের একটা কোনায় রেখে দিয়ে দরজা বন্ধ করে আবার পুনরায় সিজ দায় পড়ে হাউ হাউ করে কান্না শুরু করেছে তারপর দেখেন কি হয় তো মেরে হাতে দিয়ে গেলো মোর নবীর হাতে फतेह মারবাণী দিয়ে মোর নবীর হাতে फतेह মারবাণী দিয়ে মোর নবীর হাতে পৌঁছে শশফাত মে কথার উপহার তোমার তরে কবুল

ফাতেমা জানেই নয় প্যাকেজের মধ্যে কি আছে সকাল হয়ে গেছে ফতেমা বাইরে এসে দেখে সূর্য উঠবো উঠবো ভাব এমত অবস্থায় ফাতেমা আরো টেনশনে পড়ে গেল আল্লাহ আল্লাহ কিছুক্ষণ পর বান্ধবীর বিয়েতে যাব আল্লাহ বান্ধবীকে কথা দিয়েছি ফতেমার কথা কোনোদিন খিলাফ হবে না বান্ধবীকে কথা দিয়েছি আমি যাব আল্লাহ পোশাক তো নেই কি করে যাব আম্মাজান ফাতেমা আবার হাউ হাউ করে কান্না শুরু করেছে ফজরের রক্তে মানে সকালবেলা আমার নবী পাঙ্ক আমার ফাতেমার বাড়ি এলো ফাতেমার বাড়ি এসে দরজা টোকা দেয় ফাতেমা আব্বা এসেছে দরজা খুলো দরজা খুললো আম্মাজান ফাতেমা ছলো ছলো নয়ন নিয়ে আল্লাহ রসুলের দিকে তাকিয়ে আছে আমার নবী পাক বুঝতে পারলো কোনো কথা বললো না শুধু এই টোকানি বললো ফাতেমা কাল রাত্রের বেলা যে কাছে কি খুলে দেখেছো ওর মধ্যে কি আছে আম্মাজান বলছে আব্বা আপনি তো খুলতে বলেননি আপনি আপনি বলেছেন ফাতেমা রেখে দাও আমি রেখে দিয়েছি আল্লাহ রসুল বলছে প্যাকেজটাকে নিয়ে এসো প্যাকেজটাকে নিয়ে আসা হলো রসুল বলছে ফাতেমা খুলে দেখো তো কি আছে আম্মাজান ফাতেমা জান্নাতী ওই প্যাকেজটাকে ছিনলো ছেড়ার পর দেখছি পাক আল্লাহ আর সে আজিম থেকে দুনিয়ার বুকে জন্য পৃথিবীর বুকের ফতেমার সবচেয়ে দামি একটা পোশাক আর সবচেয়ে দামি একটা খুশবু একটা সেট পাক জান্নাত থেকে আম্মাজান ফাতেমাকে উপহার দিয়েছে একবার জোরে বলুন না আল্লাহ সারাটা রাত কেঁদেছে ফতেমা রাতের বেলায় যে ফতেমার ঘরে পোশাক পৌঁছে গেল জান্নাত থেকে ফতেমাও জানতে পারলো না সারাটা রাত যে কাঁদলো এইবার ফতেমা পোশাকটা দেখার পর মুচকি হাসছে হেসে কে বলছে আব্বা আমি আর বিলম্ব করব না তাড়াতাড়ি করে গোসল করে ফ্রেশ হয়ে জান্নাতি পোশাক পরে খুশবুটা লাগিয়ে আব্বার কাছে বিদায় নিতে হলো আব্বা আপনি আমাকে বিদায় দেন বান্ধবীর বিয়েতে যাব আর দেরি করব না নবী বলছে ফতেমা যাচ্ছো যাও দুটো কথা খেয়াল রাখবে কি কথা কোনো পর পুরুষ যেন তোমার চেহারা দেখতে না পায় যে সমস্ত নারীরা পর পুরুষের সঙ্গে ওঠা বসা চলাফেরা কথাবার্তারা ওই সমস্ত নারীরাও যেন তোমার আশেপাশে না আসতে পারে যাও চলে যাও আব্বার কাছে থেকে বিদায় নিয়ে গুটি গুটি পায়ে ফতেমা চলেছে কোথায় রাজপ্রাসাদের দিকে গন্তব্যে পৌঁছে গেল রাজপ্রাসাদে ফাতেমা পৌঁছে গেল যেই রাজপ্রাসাদের মেন গেটে ফাতেমা পাটা রেখেছে নাকার সাথে সাথে ফাতেমা রাজপ্রাসাদের দিকে তাকিয়ে দেখে সারি সারি লাইন দিয়ে বসে আছে সব রাজা বাদশার মেয়ে একটা সাধারণ মেয়ে সেখানে নেই যে রাজার বাড়িতে অবস্থা কি হচ্ছে দেখেন

রাকার সাথে সাথে রাজার মেয়েরা সব উঠে দাঁড়িয়ে গেল সব রাজার মেয়েরা উঠে দাঁড়িয়ে পড়েছে ফতেমাকে দেখে সব চোখগুলো রসগোল্লার মতো হয়ে গেল পাক হয়ে গেল কেন তারা ভাবতে লাগলো যে কি ব্যাপার যে ফতেমাকে আমরা ভিখারি বলি যে ফতেমাকে গরিব বলি ফকির বলি ওই ফতেমা যে এমন একটা পোশাক করে রাজার বাড়িতে গেছে রাজার মেয়েদের হুঁশ উড়ে গেল কেউ মানে ভাবতে পারছে না ফতেমা পোশাক পেলো কোথায় ইউদিনারি এলো মানে বান্ধবী এলো ফাতেমার হাততা ধরে রাজার মেয়ের বিয়ে মানে বিশাল বড় বিয়ে বড় স্টেজ করা হয়েছে প্যান্ডেল করা হয়েছে ফাতেমার হাতটাকে ধরে স্টেজের উপর চলে গেল বড় সিংহাসন দেওয়া রয়েছে আম্মাজান ফতেমাকে ওই সিংহাসনে বসিয়ে দেওয়া হলো মানে পাশে সিংহাসন দিয়ে পাশে সিংহাসন দিয়ে বসিয়ে দেওয়া হলো আল্লাহ চাইলে কি না করতে পারে যে সমস্ত রাজার মেয়েরা ফতেমাকে গরিব বলে ভিকারি বলে ফকির বলে ওই সমস্ত রাজার মেয়েরা নিচে আর আমার আল্লাহ গরিব ফতেমাকে সবার উপরে সিংহাসনে বসিয়ে দিয়েছে একটা ইহুদি নারী মানে একটা রাজার মেয়ে ফাতেমার গায়ে টাচ করে বসেছিল কিছুক্ষণ পরে দেখছে ওর গায়ে থেকে এত সুন্দর একটা খুশবু বার হচ্ছে পুরো পুরো বিয়ে বাড়িটা মাতোয়ারা হয়ে যায় এখন ওই রাজার মেয়ে থাকতে না পেরে ফাতেমাকে বলছে বুবু একটা কথা বলবো বলে বলো বলে আচ্ছা বুবু তুমি যে পোশাকটা পরেছো আর তুমি যে খুশবুটা লাগিয়েছো একটা বার বলো না বুবু কোন বাজার থেকে কিনেছো বলে কেন বলে না আমার বাপ রাজা আজও পর্যন্ত এত দামি পোশাক আর এত সুন্দর খোঁজব আমার বাপ আমার কিনে দিতে পারলো না তুমি তো গরিব তোমার তো খাওয়া হয় না তুমি কোথায় পেলে কোন বাজার থেকে কিনেছো একটু বলো না বুবু তখন ফাতেমা কোন বাজারের নাম করবে হ্যাঁ বলতে পারে ঘটিয়ারি মনে পাওয়া যেতে পারে নাকি ঘটিয়ারি বাজারে মনে হয় ওই পোশাক পাওয়া যায় নাকি এখন তো কোন বাজারের পোশাক না জান্নার থেকে ডাইরেক্ট এসেছে কোন বাজারের নাম করবে আম্মাজান ফাতেমা বুদ্ধিমতী ফাতেমা মুচকি মুচকি হাসছে আর মনে মনে করছে সুযোগ পেয়েছে বেড়া তো সব কটারে কলমা পড়াবো বুদ্ধিমতী ফাতেমা কত সুন্দর করে ইহুদি নারীদের রাজার মেয়েদের বুঝিয়ে দিচ্ছে বাজারটা কোথায় বাজারে যাওয়ার ঠিকানা কোন পথ দিয়ে বাজারে যেতে হবে বাজারটা কোথায় দোকানটা কোথায় দোকানের মালিককে দোকানের সেলসম্যানকে আম্মাজান ফাতেমা রাজার মেয়েদের কিভাবে বোঝাচ্ছে দেখেন দোকানে মালিক আর

আম্মা যদি তুমি রাজা যদি তুমি আমার মতন এই পোশাক পেতে চাও শুধু রাজার মেয়েদের জন্য নয় আজকের এই নারায়ণগড়ের মেয়েদের জন্য একই বার্তা ফাতেমা বলে দিয়ে গেল ও মায়েরা যারা শুনছেন ফাতেমার মতো ওই পোশাক যদি আপনি পেতে চান ফতেমা বাজারে যাবার ঠিকানা বলে দিচ্ছে নোট করে নেন এই বাজারে যাবার ঠিকানায় যদি আপনি চলে যেতে পারেন ওই বাজার পর্যন্ত যদি পৌঁছাতে পারেন ফাতেমার মতো পোশাক আপনিও পেয়ে যাবেন ফাতেমা বলছে এই দিন আসল মুস্তাকিমের পথ ধরে চলে যাও বাজার পেয়ে যাবে বাজারটা হলো জান্নাত জান্নাতে চলে যাও দোকান পেয়ে যাবে যে দোকানের মালিক হলো আমার আল্লাহ আর আল্লাহকে পেয়ে যাও দুনিয়ার বুকে সব দামি জিনিস তুমি পেয়ে যাবে আহা কত সুন্দর করে ফাতেমা রাজার মেয়েদের বুঝিয়ে দিল এই কথা শুনে এক এক রাজার মেয়ে এক এক ইহুদি নারী ফাতেমার হাতে হাত দিয়ে বায়াত হয়ে কলমা পরে মুসলমান হয়ে গেছিল শেষ কথায় কবি লিখে দেখে দোকানে মালিক আল্লাহ

সামপতি হাতে পড়ে দিল সে কালমা পড়ে দিল সে কালমা এক ইহুদিনารি চিনো যা চিনো মা ফাতিমা শুনলেন সেই ইউদিনারী এবং মা বন্ধুত্ব